Hi friend, good morning. তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালো কাটাবো আজকের দিনটা। আর আমি যদিও আমি চলে যাচ্ছি আমার মাদের বাড়ি, আজকের ওখানেই খাওয়া দাওয়া করবো, ওখানেই থাকবো। আর এই দেখো আমার মনাকে সাজিয়ে নিয়েছি, ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো চলে যাই, চলো মানে চলো চলো আমি খিলটা দিয়ে দিই। এ বাবা, কেকটা ফেলে দিলে।
চলো আমি নিয়ে যাই।
চলো আলোটা অফ করে দিই।
ওয়াও,
এই গায়ে হাত দিও না।
তো হিচু করলো,
হ্যাঁ, ও হিসু করলো না মা?
কি সুন্দর করলো না, তুমি ভালো। এ বাবা, পুরো জামাতে ভিজে গেছে।
হুম, কুকুরের জামাটা ভিজে গেছে। কুকুর আবার জামা পরে নাকি? কুকুরের নাকি জামাটা ভিজে গেছে। বাপের বাড়ি চলে এসেছি, আর তারপরে তোমাদের সাথে কথা বলার সময় পাইনি, কারণ আমি ভাবলাম যে মেয়েকে একটু খাইয়ে নিই। তো যাই হোক, আজকের কি রান্না হচ্ছে সেটাই দেখাই। ফুলকপি আলু দিয়ে ফুলকপি আলু দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে একটা তরকারি করা হবে। এখানে পালং শাক আছে, পালং শাকটা সিদ্ধ করা হবে। আর হবে কাঁকড়ার টক, আর হচ্ছে মাংস হবে। তো আমার মেয়ে আজ সকাল থেকে কীরকম মুরগিটা নিয়ে কি করছে সেটা তোমাদের দেখাই। মুরগিটা এনেছে ওর দাদা, তো সেইটা নিয়ে সকালে এটা এনে রেখেছে। আর আমার মেয়ে বলছে মুরগিটাকে বলছে হাঁস, হাঁস নাকি ওটা, হাঁস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। মানে এটা কি
জাহাজ।
হাঁস? আচ্ছা ঠিক আছে, হাঁস, তোমাকে হাঁসের মাংস খাওয়ানো হবে, চলো। হ্যাঁ, আর এখানে তো আমাদের আমার দিদির ছেলে ঘরে চলে এসছে, তো ওখানে ওর হচ্ছে কাজ বাজ হবে আর কি ঘরে।
তাহলে এইটার মাপ নিলে হয়ে যাবে তো।
তো এই সাইডটা মানে বাঁধা হবে, তো সেই জন্য ওরা মাপঝোপ করছে।
নিয়ে চলে আসবে তো নাকি?
খাওয়া দাওয়া সব একসাথে, আবার তার উপর এরকম কাজ, মানে ঘরে আর বলার মতো নয় যে থাকার, থাকতে গেলে করতে হয়, এটাই বিষয়।
আর এদিকে আয়।
ডাব হয়েছে, তা সে ডাব বিক্রি করতে এসে চারশো টাকা দিচ্ছে বলে মা দেয়নি।
গাছগুলোও কাটা হবে, ঘর বাঁধবে হয়তো, সেই জন্য গাছগুলোও কেটে ফেলতে হবে। মামাম তুমি তাহলে বসো, আমি হচ্ছে দেখি রান্না বান্না করি। দিদান সব জোগাড় করে ফেলছে।
ওই হাঁড়িটা উনুনে বসিয়ে দাও,
হাঁড়ি উনুনে বসিয়ে দেবো,
একটু জল গরম করতে মুরগিটা ছাড়াবে। আমি এদিকে
যা খুশি তাড়াতাড়ি দাও, যে কোনো যা কড়াই করে করো, হাঁড়ি করে জল গরম করতে হবে।
তা তাহলে হাঁড়ি করে জল গরম করো না করে, তাহলে এই বালতি করে জল নিয়ে ঢেলে উনুন
তবে হাঁড়ি করে করলে তাড়াতাড়ি হবে।
সেই করো, সেটা যেটা উনুনে হবে যখন যে তাড়াতাড়ি যাবে, জাল দিলে
হুম হ্যাঁ না, হাঁড়ি করে করলে একটু তাড়াতাড়ি গরম থাকে তাড়াতাড়ি।
কিন্তু ঢেলে নিতে হবে। কোথায় ঢেলে নেবে বালতি?
হ্যাঁ বালতিটা নি।
ওই পড়ে যাবে ওই বালতিটা এক বালতি জল
মামাম ছাড়ো, তুমি ছাড়ো, দিদানের সাথে গল্প করো।
ঢেলে দিই, উনুন তো হবে,
বেশ একটা সেই ওই গামলিটা হলে ওতে করে মুরগিটা নিয়ে ছাড়ালে বরঞ্চ ভালো হতো, তারপর ধুয়ে নেওয়া যেত। ওই ওই সেই সিলভার গামলিটা
তাতে জল লাগবে না, আমাদের
আমাদের, হ্যাঁ আমাদের তো না, এই গামলিটাই করে ছাড়ি না। তাহলে ওই বালতি আর নোংরা করতে হবে না, এতে দাও একেবারে জলটা ঢেলে এতে দিয়ে দাও।
গোটে ঢেলে দেবো,
হ্যাঁ ওতে ঢেলে।
কিন্তু এটাতে জল তুলে দাও।
সে কাঠটা এত স্লিপ না যে আমি পা রাখতে পারছি না। এ দীপু এক বালতি জল দিবি?
আর এইখানে চেয়ার নেই, গাছ দে।
ওই কাঠটা বড্ড স্লিপ স্লিপ মতো, একটু এক বালতি জল দে।
আর ইয়ে হয়েছে, হ্যাঁ রে মাপ কিরম নেছে ও, কি কিরম নেছে মা?
নম্বর পুরো মাপটা নিয়ে নিয়েছি।
এরম মাপ একদম সেইটাতে বলে খোলা দিয়ে আছে, সেইটাতে কত মাপ
না, পায়খানা রে বাদ দিতে বলতেছে, তো পায়খানার কাছে দিলে পায়খানাটা বেরোবে কি করে?
পায়খানাটা বেরো।
কেন ওদিকে উঁচু আছে, এদিকে উঁচু আছে, উঁচু হয়েছে কি দেবে?
না,
এরম করে দেবো, নিচে অনেক নাল মতন হয়ে আছে,
পায়খানা নাল থেকে এপারে নম্বরটা মাপ নিচ্ছি, আর ওই পায়খানার ওইখানটায় ওখান থেকে একটা কেচ্ছা করে দিয়ে দেবে, এরকম করে
তাহলে পায়খানাটা ফুটো রেখে তোমরা হচ্ছে এটা করো, না তো কি করে ইয়ে না বেরোতে পারলে কি করে হবে?
কেচ্ছা করে দিয়ে দেবে।
ওখানে ইয়ে আছে, মানে জল গে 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 এ গে গে তো নিচু হয়ে আছে।
নাল হয়ে আছে, তা নাল হয়ে
হ্যাঁ, ও নিচু হয়ে থাকবে, ওরকম আরো ধসে যাবে, ও একেবারে লম্বা করে দিয়ে ওই জল তুললে দিলে তাহলে সঙ্গে সঙ্গে।
ওদের খোলা।
আমার মায়ের জল টল গরম করে বসে আছে, অথচ মুরগি দেওয়া যাচ্ছে না, মুরগিকে এখনো মারা হয়নি বলো মা।
হুম, মুরগি জ্যান্ত নেই।
আর এইদিকে ভাত তো বসছে, মোটামুটি রান্না বান্না আমাদের চলার পথে, মানে চলছে।
রান্না শেষ হবে কবে সেটা আমরা জানি না, বাট এখন চলছে। সত্যি আমাদের প্রত্যেকবারে যে কোনো অনুষ্ঠানে বলো মা খেতে কত লেট হয়ে যায়,
হ্যাঁ সেটা
দুটো আড়াইটা পর্যন্ত বেজে যায়, ওই জন্য আমার ভালো লাগে না। বেশ বারোটা একটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে, বেশ ভালো লাগে।
অনুষ্ঠান বাড়ি একটু দেরি হয়,
বাবা অনুষ্ঠান বাড়ি, এটা নাকি অনুষ্ঠান বাড়ি।
অনুষ্ঠান বাড়ি একটু দেরি হয় না, তবুও একসঙ্গে খাওয়া দাওয়া মানে কি।
আজ আমরা ফিস্টি করছি, পিকনিক হচ্ছে
হ্যাঁ
আজকেরও তো
আমাদের,
ওই তো আরেকজন বলছে, বলে আমরা নাকি এটা ফিস্টি করছি।
বাড়িতে দিন ভালো।
অনেক কিছু তো আইটেম হচ্ছে,
ফিস্টি করছি, তা আবার ফিস্টি, কোনো গান নেই কিছু নেই, বাদ্যযন্ত্র বাজছে না।
কোনো গান নেই,
ওই তো গান
কি রে কি
মজা তো চড়ে খুলে দাও এবার। ও এবার যেন দম বন্ধ হয়ে যাচ্ছে।
তুমি চালটা ছেড়ে না, খুলে দাও, খুলে দাও,
ও পড়তে চায় না।
জামা খুলে দেবে, জামা খুলে দেবে,
বাবা।
ওপর ওপরে জামাটা খুলে দাও। ও ভিতরে গেঞ্জি পরে আছে।
বড় ছুরি চুড়ি টুড়ি কিছু নেই, কোনো কিছু নেই।
এটা চলে।
হ্যাঁ, বটিটা ধার কমে গেছে মনে হয়।
কেকটাকে কাটা হবে, চলো। আমার মেয়ে কাটার আগে কেক নিয়ে নিয়েছে। চলো সবাইকে দিয়ে কেটে। রান্না করার সময়টা আমি ভিডিও করতে পারলাম না, মানে এত তাড়াহুড়ো করছিলাম, চারিদিকে সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলো। এই দেখো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এখানে খেতে বসেছে, আর আমাদের ঘরে একজন অতিথি এসেছে, তিনি এখানটায় খেতে বসেছে।
ভিতরে
মানে চারিদিকে শুধু খাওয়া দাওয়া হচ্ছে আমাদের বাড়িতে আজকে, মানে চারিদিকে লোকজন খেতে বসেছে। এইদিকে আমাদের বৌমা খেতে বসেছে, তো ওর যদিও ও প্রেগনেন্ট, সেই জন্য ওর খাওয়াটা একটু অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো কি কি বানিয়েছি, তখন তো আমার বলাই হলো না, সেটা আমি এখনই দেখাচ্ছি। এখানটায় আমি কুচো চিংড়ি দিয়ে করেছিলাম পালং শাক আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। আর এখানটায় দেখো এটা হচ্ছে তোমার চিতি কাঁকড়া দিয়ে টক, আর এখানটায় হচ্ছে ওই তখন দেখালাম যে মুরগিটাও, তো সেটা কেটে কুটে আর কি ঝোল হয়েছে। আমার মা বলছিল আমরা নাকি পাপ ঘুরাচ্ছি মুরগিটা কেটে। যাই হোক, আর এখানটায় ভাত ভাত সকলে বাড়া হয়ে গেছে, এখন আছে। আর ওই দেখো একজন দেখো এখনও স্নান করেনি, খাওয়া দাওয়া হবে কখন সে ওই জানে। তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়ার মেনু। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আমার তো ভীষণ খিদে পেয়েছে। আর আমার মা হাঁটাহাঁটি করছে, আমি এখনও স্নান করিনি জানো তো, তো আমি এখনও স্নান করিনি। স্নান টান করার পরে খাওয়া দাওয়া হবে আর কি।
হাড় হাড় হাড়।
না স্নান টান করার পরে, সরি ভুল বললাম, ঠিক আছে, আমি আজকের স্নান করার আগেই খাবো, খেয়ে দিয়ে স্নান করবো। যদিও আমি কালকের স্নান করিনি, কালকে এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, তো স্নান করা হয়নি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।